মেলা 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 শুরু হয়ে গেল সেই গোপালগঞ্জের বিখ্যাত বাণিজ্য মেলা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম লুবনা সংসার পেজে। মেলা শুরু হয়ে গেছে আপনার 1 তারিখ থেকে, কিন্তু আমরা তো ঈদের জন্য বেড়াতে গেছিলাম, বাসায় ছিলাম না, মেলা দেখতে আসতে পারি নাই। ঈদের পরেও ব্যস্ততার কারণে এখনও মেলা দেখতে যাইতে পারি নাই। অবশেষে আজকে চলে আসলাম মেলা দেখার জন্য। মেলাটা হচ্ছিল আপনার গোপালগঞ্জ শেখ রাসেল পার্কের ওই পাশে, আর আপনার ওই যে এক পাশে হচ্ছে সুইমিং পুল আছে, অন্য পাশে স্টেডিয়াম আছে, ওইখানে, যাতে আপনারা সহজে চিনতে পারেন। এই যে আমরা চলে আসলাম মেলা দেখার জন্য। প্রথমে টিকিট কাউন্টারে চলে আসলাম টিকিট কাটার জন্য। টিকিটের মূল্য ছিল 20 টাকা। দুইটা টিকিট কেটে চলে গেলাম। টিকিটে নাকি আবার পুরস্কারও বাঁধতেছে মানুষের, কিন্তু আমাদের কপাল অত ভালো না, আমার কখনো কিছু বাঁধে না। প্রতি বছরই তো মেলা কম বেশি হয়, মেলায় গেলে কিছুই আজ পর্যন্ত বাঁধে নাই। মেলায় গেট দিয়ে ঢুকেই দেখেন এখানে কি সুন্দর ঝর্ণা ছিল আর লাল নীল বাতি জ্বলতেছিল। তারপরে চলে আসলাম টিকিট লিখতে। টিকিট লেখা শেষ, এবার ভিডিও করা শুরু করে দিয়েছে। এখানে একটা দোকান ছিল আইসক্রিম বানায়, ওই যে ফলের রস দিয়ে যে আইসক্রিমটা বানায় সেই দোকানটা। তারপর দেখলাম বাচ্চাদের একটা খেলনা, ওই যে উপরে যায় ওরা নিচে চলে আসে সুরুত খেয়ে। আর আপনার এই যে নৌকা, নৌকায় তো একেবারে বড় ছোট সবাই উঠতেছিল। যারা নৌকা উঠে তারা কিভাবে থাকছে আমি জানি না বাবা, আমার তো নিচ থেকে দেখেই ভয় করতেছিল। নৌকা একবার এই মাথায় যায়, একবার ওই মাথায় যায়, মানে খুবই ভয় করতেছিল। আর যারা ছিল তারাও খুব চিৎকার করতেছিল। এই যে মেলায় তো আপনার কসমেটিক্সের দোকান তো থাকবে। আমার মেলার সব থেকে যে জিনিসটা ভালো লাগে সেটা কি জানেন? সেটা হচ্ছে কসমেটিক্সের দোকান। এখানে আপনি 30-এর আইটেম আর 50-এর আইটেম পাবেন। এত সুন্দর সুন্দর বুরুজ, খোপা, ক্লিপ, মানে সব কিছুই থাকে, যেটা আপনার কম টাকার ভিতর অনেক সুন্দর হয়। আর দামি দামি জিনিসও তো আছে, দামি দামি চুড়ি, ড্রেস সব কিছুই আছে। ওরে বাবা, এই পাশে এসে দেখি এখানে নাকি সার্কাস দেখানো হচ্ছে। আমরা অবশ্য ভিতরে ঢুকি নাই। তারপরে এই পাশে একটা ভাতের হোটেল ছিল, আর এই পাশে চলে আসলাম ভূতের এই যে শো, ওইখানে মানুষ ঢুকতেছিল, ভূতের কি যেন দেখাচ্ছে। ভাই, আমারও তো ভূত দেখার শখ নাই। আমি চলে আসলাম এই যে যাদের সংসারের মাল জিনিস লাগবে, এইসব দোকানে এর A to Z সব কিছুই পাবেন। অনেক সুন্দর এই যে অলমেট ছিল, যেগুলো আমার দেখে খুবই ভালো লাগতেছিল। এই পাশে এসে দেখলাম ওই যে আপনার স্মোক বিস্কুট নাকি, যেটা খেলে আগুন জ্বলে মুখ দিয়ে, মানে আগুন জ্বলে না, মুখ দিয়ে ধোঁয়া বেরোয়, সেটা অনেকে খাইতেছিল। তারপরে আবারও দেখি সেই কসমেটিক্সের দোকান, বাচ্চাদের পুতুল, অনেক সুন্দর লাগতেছিল। এইখানে একটা দোকান ছিল মাটির দোকান, যেখানে হচ্ছে আপনার মাটির জিনিসপত্র সব পাবেন। ও বাবা গো, এখানে এসে কি দেখিয়ে দিছি, ম্যাডাম নাচে রে নাচে, সেই ছোট্ট একটা মেয়ে উঠে এসে নাচানাচি করতেই ছিল। ম্যাডাম নাচেরে ওইটা আমি কখনো দেখি নাই, কাছ থেকে আজকে দেখলাম কাছ থেকে, আর আমি কখনো উঠিও নাই। এবার দেখেন খেলনা আর থালাবাটির দোকান, মানে দোকানের কোনো শেষ নাই। মেলায় আসলে আপনার যাবতীয় জিনিসপত্র আপনি সব কিছু পাবেন। বাবা সোনার চামচও দেখলাম। এই পাশে আপনার বাচ্চাদের খেলনা ছিল, এখানে উঠে বাচ্চারা ওই যে ঘুরবে, ঘোড়া ছিল আর অনেক কিছু ছিল। খাবারের দোকান একটা, দোকানপাটের শেষ নাই, আর অনেক কিছু আছে, জামা কাপড় দোকান। সবাই ভালো থাকবেন, সবাই লাইক কমেন্ট করবেন।